পারবেন, কেউ নিষেধ করবে না। নবীজি বলেছেন ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ বলেন। তাহলে কি রাখা যাবে? আপনি একটা চড়ুই পাখির চড়ুই পাখির ছবি, কোন রকমের পশু পাখি, মানুষ তো দূরের কথা, কোন রকমের পশু পাখির ছবি পর্যন্ত ছবি পর্যন্ত রাখা যাবে না, নবীজি নিষেধ করেছেন। হ্যাঁ, একটা মসজিদ, একটা বাড়ি, রাস্তা, ফুলের বাগান, হ্যাঁ, তারপরে আপনার আকাশের ছবি, নদী নালার ছবি, যেগুলি চলমান নিজে নিজে চলতে পারে না, কোনো প্রাণী না, উদ্ভিদ যেগুলি, এগুলির ছবি রাখা যাবে। যেরকম গাছ, গাছের ছবি রাখতে পারেন, পাহাড়ের ছবি রাখতে পারেন, এইরকম আকাশের ছবি, পৃথিবীর জমিনের বাগ বাগিচা, এই সমস্ত ছবি রাখতে পারবেন। তবে কোন রকমের প্রাণীর ছবি রাখা, তাহলে কি হবে? ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা ঢুকবে না। অনেকে আমরা বাচ্চারে ঘোড়া কিনা দেই, হাতি কিনে দেই, তারপরে পাখি কিনে দেই, এগুলি আমরা সুকেজের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখি। লা তাদখুলুল মালাইকা, ওই ঘরে আল্লাহর ফেরেশতা প্রবেশ, বাইতুন ফি কলবিন আও তাসাউর, এটা নবীজির হাদিস। রাসূল বলছেন সেই ঘরে ফেরেশতা প্রবেশ করবে না রহমতের, যেই ঘরে কোনো প্রাণীর ছবি, কুকুর অথবা অন্যান্য যে কোনো প্রাণীর ছবি থাকবে, ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। এখন সিদ্ধান্ত আপনার, আপনার ঘরটারে সুকেশ বইরা সবকিছু সাজাইবেন, এগুলি বাইঙ্গা চুরমাচুর করে দিবেন, আপনার বিষয়। শুধু আমরা মনে করি যে একটা মানুষের মূর্তি, শুধু মানুষের মূর্তি নয়, এই প্রাণী যারা আছে এগুলিও কি, এগুলিও মূর্তি। এই জন্য সাবধান, এগুলি থেকে বাঁচতে হবে। সমস্ত নবীরা এসে মূর্তি ভেঙেছে। আর আপ পৃথিবীর ওই পাশ্চাত্য পাশ্চাত্যবাদী যারা আছে, ইউরোপের যারা আছে, এমন সিস্টেমে আমাদের ভিতরে ঢুকাচ্ছে, আমরা বুঝিও না, সব কিছুর ছবি আমাদেরকে দিয়ে দিচ্ছে, আমাদের বাসায় নিয়ে আসছি, আমরা একটু বুঝি না। কথা ঠিক কিনা বেঠিক? অথচ এর দ্বারা ইসলাম, ইমান সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে। এদিকে আমার আলোচনা নয়। সম্মানিত সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতিমে কাবার সেনা চাক করা হলো, বোরাককে সামনে আনা হলো। বোরাক একটি বাহন। আমার ভাইরা বন্ধুরা, এটি হচ্ছে গাদার চেয়ে একটু বড়, খচ্চরের চেয়ে একটু ছোট, দবদবে সাদা। এই বোরাকটা নবীজির সামনে উপস্থিত করার পরে বোরাক একটু নড়াচড়া করছেন। জিবরাইল আমিন বলে, বোরাক রে, তুমি জানো নি এটা কে? এটা হলো সমস্ত নবীদের শ্রেষ্ঠ নবী, সারা পৃথিবীর থেকে শ্রেষ্ঠ মহামানব বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তুমি এরকম লাফাচ্ছ কেন? এ কথা বলার সাথে সাথে বোরাক ঘেমে গিয়েছেন, বোরাক স্তব্ধ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
অন্য একটা বর্ণনায় এসেছে বোরাকের জন্য লাফালাফি করেছিলেন, বোরাকের জবান খুলে দিয়েছে। বোরাক ডেকে বলে, জিবরাইল শোনো, আমি আজকে বোরাক এই জন্য এমন করছি, নবী যদি একটা প্রতিশ্রুতি আমাকে দান করে এই বোরাক তো আল্লাহর জান্নাতে যাবে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, দশটা প্রাণী দুনিয়াতে জান্নাতে যাবে, এর মধ্যে নবীজির এই বোরাকটা। আমার ভাইরা বন্ধুরা, এই বোরাক নবীজি যখন বললেন আমি কিয়ামতের ময়দানে মানুষ পুলসিরাত পার হবে, সেদিন যেন আমার নবী আমার পিঠে সওয়ার হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আহারে কপাল পোড়া মুসলমান, আমরা কিছুই চিনলাম না। সম্মানিত ভাইয়েরা আমার, এখান থেকে নবীজি রওনা হলেন। হাতিমে কাবা থেকে বুরাকের সাহায্যে নবীজিকে নিয়ে যাওয়া হলো বাইতুল আকসায়। বাইতুল আকসায় নবীজি বলেন, সমস্ত নবীরা যে খাম্বার মধ্যে রশি দিয়া বাহন বেঁধেছেন, আমি সেখানে বাহনটা বেঁধেছি। বলেন সুবহানাল্লাহ। এখানে সমস্ত নবীরা যেই খাম্বার মধ্যে যেখানে বাহন তাদের বেঁধেছে, নবীজিও সেখানে বাঁধলেন। নবীজি বলেন যে আমি বাইতুল আকসায় আমাকে নেওয়া হলো, আমাকে মসজিদে আমি প্রবেশ করলাম, প্রবেশ করে আমি দুই রাকাত নামাজ আদায় করলাম। আমি তাকায় দেখি সেখানে দুনিয়ার সমস্ত নবীরা আমার পেছনে নামাজ পড়েছে। <laughs> ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সমস্ত নবীদের ইমাম করে আমার নবীজিকে ইমাম বানিয়েছে। সমস্ত নবীরা আমার নবীজির পেছনে দুই রাকাত নামাজ আদায় করেছেন। এর জন্য ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম আমাদের নবী। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, সেখানে নবীজি ইমামতি করলেন। নবীজি মসজিদে আকসায় ইমামতি করে নবীজি মসজিদ থেকে বের হলেন। মসজিদ থেকে বের হওয়ার পরে নবীজি তাকায় দেখেন জিবরাইলের হাতে দুইটা পাত্র, দুইটা পাত্রের মধ্যে দুইটা জিনিস রাখা হয়েছে। একটার মধ্যে হচ্ছে দুধ, আরেকটার মধ্যে মদ, শরাব। নবীজির কাছে পেশ করলেন, আমার নবী দুধ গ্রহণ করলেন। বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উত্তম করেছেন, ভালো করেছেন, আপনি দুধ গ্রহণ করেছেন। আপনি যদি মদ গ্রহণ করতেন আপনার সমস্ত উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। কি হয়ে যেত? গোমরা, পথভ্রষ্ট হয়ে যেত। আপনি দুধ গ্রহণ করেছেন, এটা অনেক ভালো কাজ করেছেন। বলেন না সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এবার বাইতুল আকসা থেকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আকাশের দিকে ছুটলেন। সুবহানাল্লাহ কোন। প্রথম আকাশ কত বড়? বিশাল বড়। আহারে, আমরা তারকা, এক একটা তারকা যে কত বড়, বেটেলজিয়াস তারকা, তারপরে অ্যান্ড্রোমেডা, অ্যান্ড্রোমেডা তারকার আলো এই পৃথিবীর থেকে যদি ছাড়া হয় তেত্রিশ কোটি লক্ষ বছর লাগবে। সুবহানাল্লাহ। এর আলো পৌঁছতে, পৃথিবীতে আসতে তাহলে কত দূরে, কত বড় বিশাল, এটা আপনি কল্পনা করতে পারবেন না। এই পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়। কত লক্ষ? তেরো লক্ষ গুণ বড়। এই সূর্য গ্যালাক্সি, যেখানে আপনার মিল্কওয়ে, এই গ্যালাক্সির ভিতরে এমন নক্ষত্র আছে যেই নক্ষত্র এইরকম তিন কোটি সূর্য খাইয়া হজম করার শক্তি আছে। আল্লাহু আকবার, সর্বনাশ। তারপরে ওই গ্যালাক্সির মধ্যে যে নক্ষত্র আছে, এই নক্ষত্রকে আরেক নক্ষত্র দু তিন কোটি খাইতে পারে, এইরকম শক্তি আছে, এত বড়। বলেন না সুবহানাল্লাহ। তারপরে আসহাবিকা আসহাবিকান নুজুম, এইটা যে কত বড় বিশাল। তারপরে আকাশের মধ্যে ব্ল্যাক হোল আছে। ব্ল্যাক হোল হচ্ছে এইটা এমন একটা নক্ষত্র, এর রেঞ্জের ভিতরে যদি পৃথিবীর যত বড় যত বড় নক্ষত্র তার ধারে কাছে আসে, এটার ছোঁয়া লাগার সাথে সাথে ছোট্ট বাচ্চারা যেমন চকলেট চুষে চুষে শেষ করে দেয়, এইরকম ওই ব্ল্যাক হোল ওই নক্ষত্রটাকে চুষে চুষে শেষ করে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এই সব কিছু থেকেও বড় প্রথম আকাশ। সুবহানাল্লাহ বলবেন না? পাঁচ শত বছরের রাস্তা কত? এই জমিন থেকে যারা বিদেশে গিয়েছেন প্লেনের সাহায্যে, আপনারা দেখেছেন আমরা যেটার উপর দিয়ে যাই এটা কিন্তু কোনো আকাশের কিছুই না। তারপরেও আমি অদম গুনাহগারটি, আমি গত বছর বলেছি, গিয়েছিলাম বিমানে, তো দেখেছি দুইটা স্তর দিয়েছে আল্লাহ, নিচেরটা সাদা, উপরেরটা কি আকাশি কালার। কি সুন্দর, আমার কাছে খুব ভালো লাগলো। আর আল্লাহ পাক আমার এমন সিস্টেম করে দিয়েছেন, আমি জানালার সাথে বসেছি, আমি অনেক কিছু দেখতে পেয়েছি। আমার কারণ আমরা তো সবকিছু লেখাপড়া করে এসেছি, আমরা দেখলেই আমরা বুঝি, আমাদের খুব হৃদয়ে খুব কাছে, আমাদের খুব ভালো লাগে, আমরা বুঝি, ইমান তাজা হয়ে যায়। সুবহানাল্লাহ বলি। কারণ আমরা এগুলি নিয়ে গবেষণা করি, আমরা লেখাপড়া করি, স্টাডি করেছি, আমরা পড়েছি, এই জন্য আমরা এগুলি বুঝি।
তখন দেখলাম এটা তো কিছুই না। এই যে দেখেন বিমান যায়, তারপরে আপ দেখা যায়, এগুলি কিচ্ছু না, এটা আকাশের কিচ্ছুই না। এই জমিন থেকে আকাশ পাঁচ শত বছরের রাস্তা, সেটা কি দিয়া এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে যে আলো চলে সেই রকম গতিতে যদি যাওয়া হয়, আল্লাহু আকবার, এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে যদি আলোর গতি যদি হয়, এই রকম গতি সম্পন্ন কোনো কিছু দিয়া যদি যান, তাহলে জমিন থেকে আকাশ পর্যন্ত প্রথম আকাশ পাঁচশত বছরের রাস্তা। আল্লাহু আকবার বলি আমরা। এখন বুঝেন এই প্রথম আকাশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে নিয়ে প্রথম আকাশে গেলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে বোরাকের সাহায্যে প্রথম আকাশে গিয়ে নবীজিকে নবীজি আকাশের দরজার মধ্যে নক করে করাঘাত করলেন। ভেতর থেকে জবাব দিলেন, আপনি কে? বলে, আমি হযরতে জিবরাইল। বলে, আপনার সাথে কে? আমার সাথে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলে, আপনাকে কি পাঠিয়েছেন আল্লাহ জমিন থেকে বিশ্বনবীকে আকাশে নিয়ে আনার নিয়ে আসার জন্য? বলে, হ্যাঁ, আল্লাহ আমাকে পাঠিয়েছেন জমিন থেকে আকাশে নিয়ে আসার জন্য। সুবহানাল্লাহ। কোন এখন আপনাদের সামনে একটা প্রশ্ন, সমস্ত নাই যে আল্লাহ পাক মানুষের জন্য রাখেন নাই, আপনি আপনার ঘরে প্রবেশ করবেন, কিভাবে প্রবেশ করবেন এটা কোরআনে আছে না নাই? আছে, হয়তো আমরা জানি না। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু বুয়ুতাকুম গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, হে পৃথিবীর মানুষ, তোমরা যখন নিজেরা নিজেদের ঘরে প্রবেশ করবে, অন্যের ঘরে যখন প্রবেশ করবে, নিজের ঘর ব্যতীত অন্যের ঘরে যখন প্রবেশ করবে, সালাম ছাড়া, অনুমতি ছাড়া আল্লাহ পাক বলেন ওই ঘরে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। কোন কি ছাড়া? আরেকজনের বাড়ি গেছেন, সোজা ডাইরেক্ট তার গেট পাস হইয়া ডাইরেক্ট তার আন্দরমহল, তার প্রাইভেট যেই ঘর, ওই ঘরে ঢুকে যাবেন নাকি? হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন নিজের বাড়ি নিজের ঘর ছাড়া অন্যের ঘরে যখন প্রবেশ করবে, সালাম ছাড়া অনুমতি ছাড়া কারো ঘরে প্রবেশ করো না। এই আয়াতের ব্যাখ্যায় আরো অনেক এসেছে। এমন কি নবীজি বলেছেন, যারা যুবক যারা আছো, যারা সন্তান যারা আছো, তাদের জন্য আজকের থেকে শিক্ষা। নবীজি বলেছেন, তুমি তোমার মায়ের ঘরে প্রবেশ করবে, অনুমতি ছাড়া ঢুকো না।
এর নাম ইসলাম। সুবহানাল্লাহ। কারণ আপনার যুবক যারা আছে, তোমার মা ঘুমিয়ে আছে, কিভাবে ঘুমিয়ে আছে কিভাবে আছে তুমি জানো না। এজন্য তোমার মায়ের ঘরে, তোমার বাবার ঘরে ঢুকার পর্যন্ত পারমিশন নিয়ে ঢুকতে হবে। কি ব্যবহার, কি আচরণ, আপনি কার সাথে কি ব্যবহার করবেন। আপনি শ্রমিকের সাথে যে ব্যবহার করেন, আরেকজনের সাথে, একজন মর্যাদাশীল মানুষের সাথে ওই ব্যবহার করিয়েন না। কথা ঠিক কি না? আপনি একজন সুইপারের সাথে যে ব্যবহার করেন, একজন সম্মানিত ব্যক্তির সাথে ব্যবহার করিয়েন না, তাহলে আপনার ব্যবহারে বোঝাবে আপনি সুইপারের চেয়ে নিকৃষ্ট। কথা ঠিক কিনা বেঠিক? ব্যবহারে বংশের পরিচয়, ব্যবহার। হ্যাঁ, আপনি বুঝা শুই না মানুষের সাথে ব্যবহার করবেন, আখলাক, এগুলি ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়, বিশ্বনবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন। বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত জিবরাইল আমিন পারমিশন চেয়ে নিলেন। পারমিশন চাওয়ার পরে বলে, তোমার তোমার সাথে জিবরাইল, আপনার সাথে যিনি এসেছেন তিনি কে? বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে আল্লাহ কি বলেছেন নিয়ে যাওয়ার জন্য? বলে হ্যাঁ। তখন আকাশের দরজা খুলে দেওয়া হলো। নবীজি আর জিবরাইল আমিন আকাশে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢুকেই নবীজি দেখলেন হযরতে বাবা আদম আলাইহিস সালামকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারে দেখলেন?
আদম আলাইহিস
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আমাদের আদি পিতাকে, পৃথিবীর সমস্ত মানুষের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি ডেকে বলেন, জিবরাইল ইনি কে? জিবরাইল বলেন, ইনি হলেন আপনার বাবা আব্বা আদি পিতা হযরতে আদম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বলেন সালাম। নবীজি সালাম করলেন। আদম আলাইহিস সালাম বলেন, তোমার জন্য সুখবর, সুসংবাদ, কল্যাণের দোয়া করে দিলেন। হঠাৎ করে আদম আলাইহিস সালামের ডান পাশে হাজার লক্ষ লক্ষ লোক, বাম পাশে লক্ষ লক্ষ লোক। হযরতে আদম আলাইহিস সালাম যখন ডান দিকে তাকান, তখন নবী হযরতে আদম আলাইহিস সালাম মুস্কি মুস্কি হাসে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার যখন তিনি বাম দিকে তাকান, হযরতে আদম আলাইহিস সালাম তিনি কান্না করেন। আহারে, কি করেন?
কান্না করে।
কান্না করেন। যখন নাকি তিনি ডান দিকে তাকান তখন তিনি হাসেন, আর বাম দিকে তাকাইলে কান্না করেন। জিজ্ঞেস করা হলো, এরা কারা, এদের জন্য কেন কান্না করা হয়? বলা হয়েছে, আর এদিকে কেন হাসা হয়? বলা হয়েছে, ডান দিকে যাদেরকে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ লোক, এরা হচ্ছে আদম আলাইহিস সালামের সন্তান, এরা জান্নাতি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বাম দিকে যারা আছে এরাই আদম আলাইহিস সালামের সন্তান, এরা হচ্ছে জাহান্নামী। আদম আলাইহিস সালাম নিজের সন্তানদের দিকে তাকায়া তখন তিনি হাউমাউ করে কাঁদেন।
ডান দিকে লক্ষ লক্ষ লোক তাকিয়ে তিনি হাসেন, আর বাম দিকে তাকায়া তিনি কি করেন? কান্না করেন। এই দৃশ্য, এই জন্য আমরা যেন আদমের ডান দিকে থাকতে পারি, আল্লাহ আমাদের কবুল মঞ্জুর করেন।